আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য একটি বুলেটপ্রুফ গাড়ি ও একটি বাস আমদানির অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার এক ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, চলতি মাসের শুরুর দিকে একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতি দেয়া হয়। আরেকটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেয়া হয় গত জুন মাসে। খালেদা জিয়া ও তারেক রহমানের নির্বাচনী প্রচারণা চালানোর জন্য নিরাপত্তার কারণে গাড়ি দুটি কেনার অনুমতি দেয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে আরও জানা যায়, গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন দেন বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত। পরে বিএনপির পক্ষ থেকে একটি বুলেটপ্রুফ বাস কেনারও অনুমতি চাওয়া হয়। এক্ষেত্রে খালেদা জিয়া ও বিএনপির জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের কথা বলা হয়। জাতীয় নির্বাচনে খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন। পুলিশের বিশেষ শাখা জানিয়েছে, এই দুজন নির্বাচনী প্রচারে অংশ নেয়ার সময় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মদদে কিংবা তাদের নিয়োগ করা দেশি বিদেশি এজেন্ডার মাধ্যমে আক্রান্ত হতে পারেন। এসব দিক বিবেচনায় বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে। কোন দেশ থেকে কোন মডেলের এই বুলেটপ্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত করেনি বিএনপি। তবে জাপান থেকে গাড়ি কেনার বিষয়ে আলোচনা হয়েছে বলে বিএনপির দলীয় সূত্র থেকে জানা গেছে। বুলেটপ্রুফ গাড়ি আমদানির জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। এ ধরনের অনুমতি সাধারণত দেয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, বিদেশি দূতাবাস, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের। অতীতে রাজনৈতিক দলের জন্য এ ধরনের অনুমতি খুব কমই দেওয়া হয়েছে। এদিকে রিকন্ডিশনড গাড়ি আমদানিকারকদের সংগঠন Bangladesh Reconditioned Vehicle Importers and Dealers Association বারবিডা সূত্রে জানা যায়, বেসরকারিভাবে কেউ সাধারণত বুলেটপ্রুফ গাড়ি আমদানি করতে পারেন না। সরকারিভাবে আনা হয় রাষ্ট্রীয় পর্যায়ে কারো ব্যবহারের জন্য। জাপান, কানাডা ও জার্মানি থেকে বুলেটপ্রুফ গাড়ি আনা হয়। বুলেটপ্রুফ গাড়ি কিনতে খরচ হয় দুই লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় দুই কোটি চুয়াল্লিশ লাখ টাকা। আটশো শতাংশ শুল্ক দিয়ে আনতে গেলে গাড়িটির খরচ পড়বে প্রায় বাইশ কোটি টাকা। এছাড়া বুলেটপ্রুফ গাড়ির পর আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চাওয়া হয়েছে। লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন রয়েছে বলে জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.